হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Debjanir Songsar তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। দেখো মুখ চোখের কি পরিস্থিতি হয়েছে, একদম টাইম পাই না। দুদিন চার দিন পরেই আর সরস্বতী পুজো, যেটা আমরা ছোটবেলা থেকে ভীষণ ইন্টারেস্টেড ছিলাম, সেই সেইটা তো এখন আর সেরকম কিছু করাই হয় না। তবুও একটু হলেও তো বেরোবো, একটু হলেও সাজুগুজু করবো। তো চলো দেখি মুখের কিছু স্কিনের কেয়ার করা যায় নাকি, চেঞ্জ করা যায় নাকি। দাগ ট্যান, রান্না করার সময় তো আমরা সানস্ক্রিনও মাখি না, কিছুই করি না। তো দেখি ঘরোয়া কিছু ট্রিটমেন্ট আমরা ইউজ করি মুখে। চলো দেখতে থাকো। প্রথমে কানের দুলটা খুলে রাখ। সেই ছুরিটা ধার দেওয়া। চলো গাছ থেকে একটুখানি অ্যালোভেরা নিয়ে এসেছি। এই যে দেখো আমার অ্যালোভেরা গাছটা, কিন্তু এখান দিয়ে ওখান দিয়ে সেখান দিয়ে যখন তখন আমি চুলে দেওয়ার জন্য নিচ্ছি, মুখে দেওয়ার জন্য নিচ্ছি। নিতে নিতে দেখো গাছের কতগুলো ডাল পুরো কাটা কাটা, এই ডালগুলো বেরোচ্ছে। এগুলো আবার যখন বড় হবে হবে। এখান থেকে একটুখানি নিয়ে নেবো, অল্প একটু লাগবে আমার অ্যালোভেরাটা। তো আমি একটুখানি গোড়ার দিক থেকে এখান দিয়ে নিই, এই মাথাটা একটুখানি কেটে ফেলে দিই, মাথাটা শুকনো শুকনো হয়ে গেছে। দিয়ে এই পিসটা নিই, অল্প একটু হলেই হয়ে যাবে। চলো এটা দিয়ে মুখে আমি ক্লিনজারের ব্যবহার করব। অ্যালোভেরাটা নিয়ে চলে এসেছি, আর ছুরিটা দিয়ে এটাকে বেশ করে এইখান দিয়ে ছুলে নেব। তো তার আগে আমি চুলটাকে একটু আটকে নিই। এই হেয়ার ব্যান্ডটা কিনেছিলাম, এই হেয়ার ব্যান্ডগুলো ভালো কাজ হয় এর জন্য, এই টাইপের হেয়ার ব্যান্ডগুলো চুলটাকে আটকানো থাকবে, পুরো কোনো প্রবলেম হবে না, মুখের সামনে আসবে না। দেখি তারপরে টিপটাকে তুলে রাখি। একদম আমরা যারা অনেকেই আছি মহিলারা, একদমই সময় পাই না সংসারের কাজের জন্য, নিজের স্কিনের কোনো স্কিনের চর্চা করতেই পারি না। মুখটার একদমই পরিস্থিতি ভীষণ খারাপ। তো চলো এখন এই অ্যালোভেরা জেলটাকে এক সাইড দিয়ে এটাকে ছুলে বের করে নিয়ে এটা দিয়ে স্কিনটা একটুখানি ক্লিনজারের কাজ হবে। এটা দিয়ে মুখটা আমি পরিষ্কার করে ধুয়ে এসেছি, এবার এটা দিয়ে ক্লিনজারের কাজ করব। অনেকের কিন্তু অ্যালোভেরাতে চুলকায়, শুকাতে দিলেই চুলকাবে সেটা, তুমি হালকা করে ডলবে, ডলে যদি মুছে নাও, তাহলে কিচ্ছু হবে না। দেখো কি সুন্দর চকচক করছে। এরকমভাবে আমি এক মিনিট ঘষে নিয়ে হালকাভাবে এরকম মুখ দিয়ে ঘষে জেলটাকে আবার বের করে নেবো। জেলটা শুকিয়ে গেছে মুখের মধ্যেই আমার, এই যে দেখো বেরিয়ে গেছে একটুখানি গলাটায় হয়ে গেছে। এবার আমি তুলো দিয়ে একটুখানি মুখটাকে পুছে নেব। একবার আমি অ্যালোভেরা জেলটা দিয়েছি, তাতেই মুখটা কত চকচক করছে। বাড়িতে আছে তবু একদম দেওয়া হয় না। কি করছে না বলো, কি চকচক করছে। আমি কিন্তু মুছে নিচ্ছি। দেখো তোমরা এই তুলোটা দেখো পুরো কেমন নোংরা উঠছে তুলোতে। তো হয়ে গেছে ক্লিনজিং তো হয়ে গেল, এবার স্ক্রাবিং করবো। স্ক্রাবিং এর জন্য নিয়ে নিয়েছি এই দেখো টমেটো, যেটা সবসময় বাজারেও পাওয়া যায় আর আমাদের ঘরেও থাকে। এই টমেটোটাকে আমি কাটিং করব ছুরি দিয়েই। মাঝ বরাবর আমি এইভাবে কেটে নিলাম। এই দেখো ছুরিটা ভীষণ ধার তো, ভয় পাচ্ছি। তো হয়ে গেল কাটা। আর আমি নিয়ে নিয়েছি আর একটা জিনিস, যেটা হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো, এই চালের গুঁড়োটায় আমি টমেটোটাকে এইভাবে লাগাবো। আর এই দেখো চালের গুঁড়োগুলো টমেটোর গায়ে লেগে গেছে তো, এবার এটাকে হালকা হাতে, খুব জোরে জোরে নয়, হালকা হাতে একটু করে ডলবো। টমেটো কিন্তু মুখ পরিষ্কার করতে ভীষণই সাহায্য করে আমাদের, আর স্কিনটা ট্যান থাকলেও ট্যান দূর করে। আমাদের তো ট্যান থাকেই, কারণ আমরা রান্না করি। রান্না বান্না করার সময় তো আমরা ভুলেও কখনো সানস্ক্রিন ইউজ করি না। এই যে আর একবার নিয়ে নেব। কত সুন্দর হচ্ছে পরিষ্কার। আমার সরস্বতী পুজো স্পেশাল এই ফেসিয়ালটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে।
লাইক দিতে কিন্তু একদম ভুলবে না। তোমাদের ওই সুন্দর আঙুলটা দিয়ে একটা লাইক প্লিজ করে দিও, একটাই রিকোয়েস্ট, সবসময় একটা লাইক দিও। স্ক্রাব বেশিক্ষণ করতে হয় না, স্ক্রাবটা আমি দেড় মিনিট মতো করব। তো মুখটা আমি ধুয়ে চলে এসেছি, তোমরা কেমন রেজাল্টটা দেখতে পাচ্ছ? আমি তো ভালোই দেখতে পাচ্ছি রেজাল্টটা, বেশ পরিষ্কার হয়ে গেছে মুখটা আর চকচকেও আছে, দেখো গ্লেজ দিচ্ছে তো। হুম, চলো এরবার এ একটা মাস্ক, যেটা হচ্ছে এই কফি নিয়েছি আর নিয়েছি একটুখানি গরুর দুধ। এই দেখো, এই দুধটা আমার ঘরেই ছিল, এর মধ্যে আমি এই কফিটা দিয়ে গুলে তারপরে মুখের মধ্যে আমি অ্যাপ্লাই করব। পুরো কফিটাই আমি এর মধ্যে ঢেলে দিলাম, দু টাকার একটা কফি। এই যে আমার গোলানো হয়ে গেছে কফিটা, তোমরা দেখছো। এবার আমি কফিটা একটু মুখে অ্যাপ্লাই করে নিই। তো হয়ে গেছে আমার অ্যাপ্লাই করা। আমি একটুখানি শুকানোর জন্য ওয়েট করব, শুকিয়ে গেলে ধুয়ে তারপর তোমাদের দেখাচ্ছি আমার মুখটা কেমন ফর্সা হলো নাকি আর গ্লেজ দিচ্ছে কিনা। শুকিয়ে গেছে মুখটা, কি টান ধরে গেছে, আমি বেশি জোরে কথা বলতে পারছি না, আগে মুখটা ধুয়ে নিই। কি চকচক করছে মুখটা, সত্যি কি চকচক করছে। হ্যাঁ, মুছে নিই। গেছে মুখ ধোয়া শুকানো, তোমাদের দেখালাম কত গ্লো করছে মুখটা, আর অনেকটা পরিষ্কারও হয়ে গেছে। এইভাবে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে করতে পারলে তো ভালোই হতো, হয় না, ওই হুজুগে একটুখানি করা হলো। সামনে সরস্বতী পুজো দুদিন পরে, তাই চলো মুখটা শুকনো শুকনো হওয়ার আগে একটু ময়েশ্চারাইজিং দিয়ে দিই মুখে ক্রিম। ক্রিম না দিলে ঠান্ডার মধ্যে মুখটা এমনি সব পরিষ্কার হয়ে গেছে।
তো হয়ে গেছে কমপ্লিট আমার স্কিন কেয়ার। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। টাটা!